গতকাল থেকে শুরু হয়েছে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা, আর সেই উপলক্ষে মালদা রেল স্কুলে ছিল বিশেষ তৎপরতা। সকাল থেকেই পরীক্ষার্থী ও অভিভাবকদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে স্কুল চত্বর। শান্ত ও সুশৃঙ্খল পরিবেশে পরীক্ষা গ্রহণের জন্য স্কুল কর্তৃপক্ষের পাশাপাশি পুলিশ প্রশাসনের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
না না। পরীক্ষা হলো। কাকু বলছে বাইরে যা দেখ এসছে কিনা।
টোটোগুলো এখন ঢুকছে। কই?